অবশেষে বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুদের ওপর আক্রমণ নিয়ে মুখ খুললেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বিধানসভায় আজ প্রশ্নোত্তর পর্বে অংশগ্রহণ করে পরিষ্কার করে জানান, যে ধর্মের উপরই আক্রমণ হোক ভারতবর্ষ ছাড়া বিদেশের যে কোনো জায়গাতে, সেখানে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে যে পররাষ্ট্রনীতি নেওয়া হবে তাকেই তারা সমর্থন করবেন। অন্যদিকে মুখ্যমন্ত্রী আজ বিধানসভায় দাঁড়িয়ে জানিয়েছেন যে কোনো ধর্মের উপর আক্রমণ কোনো মতেই মেনে নেওয়া সম্ভব নয়। এছাড়াও রাজ্যের মুখ্যমন্ত্রী প্রশ্নোত্তর পর্বে অংশগ্রহণ করে আরজিকরের যে ঘটনা, সেই সময় যেভাবে স্বাস্থ্যসাথী কার্ডকে ব্যবহার করে এক শ্রেণীর চিকিৎসক কোটি কোটি টাকা রোজগার করেছেন তা নিয়ে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। তিনি বলেছেন, তদন্ত প্রায় শেষ পর্যায়ে রয়েছে, অতি দ্রুত তদন্ত রিপোর্ট হাতে পাওয়ার পর সেই জুনিয়র চিকিৎসক এবং সিনিয়র চিকিৎসকদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা হিসেবে আইনের দ্বারস্থ হবেন।